ঋতব্রতর থেকে 3 নম্বর কম পেয়ে আমি সেকেন্ড হয়েছি বলে। মার্কশিট নিয়ে বাড়িতে ঢুকতেই মা একচোট নিল। বাঁদরের বাচ্চা, শোরের ঝাড়, এবারও সেকেন্ড। মার্কশিট গুটিয়ে মুড়ে বকে বকে ফেলে দিল প্রেশার কুকার। গালে ব্লিচ, চোখে মাস্কারা ছিল বলে ভূতের মতো দেখাচ্ছিল। আমার ঘুড়ি দুটো পটাপট ছিঁড়ে দিয়ে কাঠি দুটো দিয়ে পেটাতে লাগলো যতক্ষণ না ভাঙে। বিকেলে অফিস ফেরত বাবা এলে মা বলল, ছেলেকে নিয়ে তুমিই থাকো এ বাড়িতে, আমি বাপের বাড়ি চলে যাচ্ছি। আমি ঘুমোনোর ভান করে শুয়ে ওদের কথাগুলো শুনছিলাম। টিনটিনের বইগুলো ছিঁড়ে দিল, ভেঙে দিল টয় গানটাও। শুভম, আমি বোধহয় কোনো দিনই ঋতব্রতকে টপকাতে পারবো না। তুই থার্ড হয়েছিস বলে নিশ্চয়ই বাড়িতে পিটুনি খেয়েছিস। শুভম, রেজাল্ট বেরোনোর দিন আমার যে কি ভয় করে তোকে বোঝাতে পারবো না। আরও ভয় করে মা যখন স্কুলে গিয়ে চ্যালেঞ্জ করে, খাতা যাচাই করে ফিরে আসে। ও কিভাবে যে বাড়িতে ঢুকি। শুভম, ওই 3 নম্বরের ভাড়া যদি না কাটে, আমার সামনে কোনো রাস্তাই খোলা নেই। আমাকে নিয়ে বাবা মার মধ্যে সুখ নেই, ওদের মধ্যে কথাবার্তা বন্ধ। আমাকে নিয়ে মার সঙ্গে ঝগড়া, মাস্টারমশাইয়ের সঙ্গে ঝগড়া, ওসবের মধ্যে আমি দোষী। শুভম, তুই জানিস 3 নম্বর বাড়ানোর উপায়? জানিস এই দৌড়ে ফার্স্ট হওয়ার কৌশল? সেই 100 মিটার দৌড়ে ফার্স্ট হওয়ার জন্য সুজয় যেমন বিজনকে ল্যাং মেরে ফেলে দিয়েছিল, সেটাই রাস্তা কিনা? শুভম, তোকে বলে দিচ্ছি, এবারও যদি ঋতব্রত আমাকে টপকে যায়, বড়দিনে বাড়িতে নেমন্তন্ন করে কেক খাওয়াবো, আর সেই কেকের মধ্যে মিশিয়ে দেব শুভম, আমি যে ঋতব্রতকে খুব ভালোবাসি, ও টিফিন ভাগ করে খাই আমি। ঋতব্রত কি আমাকে কোনো দিনও ক্ষমা করতে পারবে? পারবি ঋতব্রত? পারবি?